আমাদের চারপাশে অনেক ধরনের মানুষ থাকে যারা সবাই আমাদের ভালো চায় না। সকালটা শুরু হয়েছিল সুন্দর একটা গরুর দুধের কফি দিয়ে, তার আগে খেয়ে নিয়েছিলাম পেঁপে। সকালে খুব হালকা লাইট নাস্তা করেছি, তারপরে চলে এসেছি রান্নায়। লাল শাক ভাজি করতেছিলাম। লাল শাকটা বেশ লাল কালারের ছিল, শীতের সময় এই কালারটা হয়, গরমের সময় লাল শাক রান্না করলে কেমন যেন সবুজ সবুজ হয়ে যায়। অপর চুলায় বসিয়েছিলাম ভাত, লাল শাকটা হয়ে গেছে। তারপরে আরেকটা রান্না শেয়ার করি আপনাদের সাথে। এখানে হচ্ছে যে লাউ ডিম রান্না করব। প্রথমে লাউটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, তারপরে যখন এটা হয়ে আসবে লাস্টের দিকে একটা ডিম ভেঙে দিয়ে দেব। যদি এখানে আমার লাউয়ের পরিমাণ বেশি হতো তাহলে আমি ডিম আরও বাড়িয়ে দিতাম, যেহেতু লাউ আমার অল্প ছিল তাই এখন আমি একটা ডিম দিয়ে এটা করে নেব। এভাবে ডিম ভেঙে রান্না করলে লাউটা খেতে ভীষণ মজা হয়। আর এই শীতের মধ্যে লাউ ছোট চিংড়ি মাছ, ডিম দিয়ে, মাছ দিয়ে, যেটা দিয়ে রান্না করা হোক না কেন খুব ভালো লাগে খেতে। আর এই শীতের মধ্যে দেখা যায় যে সব ধরনের সবজিই ভালো লাগে, তার মধ্যে কিন্তু লাউটা সবচেয়ে বেশি ভালো লাগে। এখানে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, আমার রান্না হয়ে গেছে। এরপরে আমি ধনিয়া পাতাটা দিয়ে দেব। আমার ভিডিওর এই পর্যায়ে যারা আছেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। আর আমার ভিডিও যদি আরও দেখতে চান এই ধরনের সিম্পল রেসিপি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আর এখানে হচ্ছে যে আমি গজার মাছ রান্না করব। গজার মাছটাকে আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে ফুলকপি আলুও কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়েছি, উপরে দেখতে পাচ্ছেন যে তেল ভেসে উঠেছে। এখন আমি আগে মাছটা ভালোভাবে কষিয়ে নেব। মাছটা ভেজে রান্না করব না, কষিয়ে রান্না করব। আর এভাবে গজার মাছ ছোট ছোট করে রান্না করলে, পিস করে বা ভেঙে রান্না করলেই কিন্তু বেশি ভালো লাগে। গজার মাছ সব সময় দেখা যায় যে ভেঙেই বেশিরভাগ রান্না করা হয়, আবার এইভাবে ছোট ছোট পিস করে রান্না করলেও ভালো লাগে। এভাবে যারা খাননি কখনো, এই শীতে একবার হলেও ট্রাই করবেন।
ভালো লাগবে। আমরা তো কত ধরনের রান্নাই ট্রাই করি, এটা করে দেখতে পারেন, অবশ্যই নিরাশ হবেন না। এরপরে মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে আমি কেটে রাখা সবজিটা দিয়ে দিলাম। এখন এটাও ভালোভাবে কষিয়ে নেব মাছের সাথে। এরপরে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। যে কোনো রান্নায় আমরা জানি গরম পানি দিলে স্বাদটা ভালো আসে, তাই আমি চেষ্টা করি ম্যাক্সিমাম সময় গরম পানি দিতে। তো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আগে দিলে গলে যেত, যেটা ঝাল হয়ে যাবে। আমি চাচ্ছিলাম না যে ঝাল হোক, কারণ আমার ছোট বেবি আছে, এজন্য আমি কাঁচামরিচটা পরে দেই যাতে মরিচগুলো গলে না যায়। এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ঝোলটা খুব বেশি রাখবো না, গায়ে গায়ে মাখায় একটা ঝোল রাখবো। এইভাবে রান্না করলে ঝোল বেশি রাখলে তত ভালো লাগে না, ঝোল হালকা গায়ে গায়ে মাখা থাকলেই ভালো লাগে। এরপরে হচ্ছে যে আমার রান্নাটা হয়ে আসছে। আমি এখন এর মধ্যে টালা জিরার গুঁড়ো দিয়ে দিব, আর হচ্ছে যে আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী শাক বাটা, এটার রেসিপিও আমি শেয়ার করব একদিন ইনশাল্লাহ আপনাদের সাথে। এই শাক বাটাটা দিলেই তরকারির কালারও অন্যরকম চলে আসে, প্লাস খাওয়ার স্বাদও দ্বিগুণ বেড়ে যায়, দ্বিগুণ না অনেক অনেক গুণ বেড়ে যায়। যারা এটা দিয়ে খেয়েছেন একমাত্র তারাই বুঝবেন এটা দিলে স্বাদটা কত গুণ বেড়ে যায়। এরপরে আমার রান্না হয়ে আসছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, যেহেতু আলু আছে সাথে, পরে আরেকটু ঝোল টেনে নিবে আলু, সেজন্য। আপনাদের সাথে অনেক গল্প করলাম, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে গল্প কথা হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।